ফরদো পারমাণবিক স্থাপনায় বারোটি বাংকার বাস্টার বোমা ফেলেছে যুক্তরাষ্ট্র। ইরানে মার্কিন হামলা সংবিধানের চরম লঙ্ঘন বলেছেন বার্নি স্যান্ডার্স। আর কে কী বলেছেন? টানা সাতত্রিশ ঘণ্টা উড়ে ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, ট্রাম্পের দুই সপ্তাহ সময় কি তবে ফাঁকি দেওয়ার ছল ছিল? নোবেল পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করবে পাকিস্তান। ইরানে যে তিনটি পারমাণবিক স্থাপনায় গতকাল শনিবার রাতে যুক্তরাষ্ট্রের বোমারু বিমানগুলোর হামলা চালিয়েছে, তার একটি হলো ফরদো, যেখানে ছয়টি বি টু স্টেলথ বোমারু বিমান উড়ে গিয়ে মোট বারোটি বাংকার বাস্টার বোমা ফেলেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ এর কর্মকর্তাকে উদ্ধৃত করে বলেছে যে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা যুক্তরাষ্ট্র বলেছে, আদালতে সেখানে তেজস্ক্রিয় সৃষ্টি করার মতো কোনো পার্থক্য নেই। মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে তিরিশ টিএলএএম ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে ইরানের নাতানজা আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনায়। সেই সঙ্গে একটি বি টু স্টেলথ বোমারু বিমান নাতানজে উড়ে গিয়ে দুটি বাংকার বাস্টার বোমা ফেলেছে বলে জানান এই কর্মকর্তা। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার ঘটনা সংবিধানের চরম লঙ্ঘন বলেছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। বার্নি স্যান্ডার্স বলেছেন, আমি একমত। আমি আপনাদের একটা কথাই বলতে চাই, এই মাত্র যেই খবরটা শুনলাম আর যেটা আপনারাও শোনালেন, সেটা শুধু উদ্বেগজনকই নয়, বরং চরমভাবে সংবিধানবিরোধী। স্যান্ডার্স আরও বলেছেন, আপনারা সবাই জানেন এই দেশে যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা কেবল মার্কিন কংগ্রেসেরই আছে, প্রেসিডেন্টের সেই অধিকার নেই। গতকাল শনিবার দিবাগত রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালান মার্কিন বোমারু বিমান। যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমানগুলো দেশটির মিজোরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে টানা প্রায় সাতত্রিশ ঘণ্টা উড়ে গিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। নাম প্রকাশ না করা শর্তে এই তথ্য জানান যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় তিনি তার নাম প্রকাশ করতে চাননি। যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা বলেন, হামলায় অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমানগুলো মাঝ আকাশে একাধিকবার জ্বালানি নিয়েছে। ইরানে গত বৃহস্পতিবার সময় বেঁধে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। নিজেদের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা এড়াতে তেহরান যেতে আলোচনায় বসে। তিনি সেই সময়সীমা দুই সপ্তাহ নয়, হয়ে গেল মাত্র দুই দিন। গত শনিবার রাতে হঠাৎই ঘোষণা এলো, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প একে বলেছেন খুবই সফল অভিযান। তাহলে কি দুই সপ্তাহের সময় শুধু ফাঁকি দেওয়ার ছল ছিল? ইরানকে দুই দিন ছুটিতেই দিনে দুই সপ্তাহ নয়? আশারত রাখতে মার্কিন হামলা থেকে এই কৌশল নেওয়া হয়েছিল নাকি ট্রাম্পের নিযুক্ত মধ্যস্থতাকারী স্টিভ উইটকফের নেতৃত্বে পর্দার আড়ালে চালানো আলোচনাগুলো ভেস্তে গেল? ইরানের মার্কিন হামলা উঠে এসেছে এর নানা প্রশ্ন। বলছেন, এই দুই সপ্তাহ সময় তারা কেন নিয়েছিল আর কেনই বা হামলা করেছে দুদিনের ভিতরে? ইরানে যুক্তরাষ্ট্রের হামলা তাৎক্ষণিক ফলাফল নিয়ে এখন পর্যন্ত স্পষ্ট কিছু জানা যায়নি। তবে হামলার খবর জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। ট্রাম্প লিখেছেন, এটা শান্তির সময়। ইরানে মার্কিন হামলা খবর জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম। ট্রাম্প লিখেছেন, এটা শান্তির সময়। ট্রাম্পের বক্তব্য নিছক আশীর্বাদ, এই মন্তব্য বলেছেন করেছেন বিশ্লেষকেরা। কারণ ইরানের আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের দাবি, ইসরায়েলের সঙ্গে মিলে তারা সার্বভৌম ভূখণ্ড হামলা চালাবে, তবে এর জবাব দেবে তারা। যাই হোক, ট্রাম্পের এই বক্তব্য নিছক আশীর্বাদিক এক মন্তব্য বলেছেন করেছেন বিশ্লেষকেরা। কারণ ইরানের আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন যুক্তরাষ্ট্র যদি ইরানকে ইসরায়েলকে সঙ্গে মিলে তাদের সার্বভৌমত্ব ভূখণ্ড হামলা চালায়, তবে তারা সঠিক জবাব দিয়ে দেবে। নোবেল শান্তির পুরস্কারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করবে বলে জানিয়েছেন পাকিস্তান সরকার। গত মাসে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতায় সহায়তা ক্ষেত্রে এই ভূমিকার জন্য পরিকল্পনার কথা জানিয়েছেন ইসলামাবাদ। সামাজিক মাধ্যমে এক্স এ দেওয়ার পোস্টে পাকিস্তানের সরকার বলেছেন, সাম্প্রদায়িকতা ভারত পাকিস্তানের সংকটে সময় গুরুত্বপূর্ণ। নেতৃত্বে আর সিদ্ধান্তমূলক কূটনৈতিক ক্ষেপণাস্ত্র স্বীকারস্বরূপ ট্রাম্পের এই পুরস্কার প্রাপ্য। গত মাসের এই লড়াইয়ের অবস্থানের যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকে প্রত্যাখ্যান করেছিলেন ভারত। দেশটি বলেছেন তার তৃতীয় কোনো দেশের কূটনৈতিক ক্ষেপণাস্ত্র চায় না। ডোনাল্ড ট্রাম্প প্রায়ই বলে থাকেন তার যে তার নোবেল পাওয়া উচিত। চলিত বছরে অক্টোবরে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী নাম ঘোষণা করা হবে।
এরকম আরও নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।